অস্ট্রেলিয়ান কাকাটু। পাখিকে কোনো রকমের খাবার দেবেন না, রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। অস্ট্রেলিয়ান হিজিবিজি পাখি, দারুণ সুন্দর দেখতে। এবার এইবার যে পাখিটা দেখাবো আমার one of the most favourite পাখি, সেটা হচ্ছে, এখন দেখাবো অ্যাকোয়ারিয়ামের মধ্যে কত রকমের রঙিন মাছ আছে। এগুলো এখানে বিভিন্ন রকমের পাখি আছে। এক বদ্রি পাখি, অস্ট্রেলিয়ান বদ্রি পাখি। আপনার মারা গেলে এরাও মারা যায় শোকে। না, এখানে বিভিন্ন রকমের পাখি আছে। এক বদ্রি পাখি, অস্ট্রেলিয়ান বদ্রি পাখি, আফ্রিকান লাভ বার্ড। এই পাখির একটা বিশেষ বিশেষত্ব আছে, এদের পার্টনার মারা গেলে এরাও মারা যায় শোকে। এটা সত্যি লাভ বার্ড। পাখিকে কোনো রকমের খাবার দেবেন না, রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। এটার কি নাম আছে? ইন্দোনেশিয়ান জাভা চড়ুই পাখি। দেখতে মুরগির মতন হলেও এটার নাম কিন্তু ইন্দোনেশিয়ার জাভা চড়ুই পাখি। চলে যাব পরবর্তী পাখিতে, অস্ট্রেলিয়ান হলুদ পাখি, হলুদ তোতা পাখি। এর ডাক কিন্তু মারাত্মক ডাক। চলে যাব পরবর্তী পাখিতে। এখন ফল খাচ্ছে। এই পাখির নাম হচ্ছে অস্ট্রেলিয়ান হিজিবিজি পাখি, অস্ট্রেলিয়ান হিজিবিজি পাখি। তো এই হচ্ছে পাখি কাকাটো, অস্ট্রেলিয়ান কাকাটো। এই পাখিকে যদি কথা বলা শেখানো হয়, এ কিন্তু কথাও বলতে পারবে। দারুণ সুন্দর দেখতে। এদের ডাকও খুব কর্কশ, কিন্তু বেশ যখন ডাকে ভালো লাগে। চলে যাবো পরবর্তী পাখি। এটা ফাঁকা পাখি, ও না, এটা গোটাটাই একটা। এগুলো খুব একটা আলাদা রকমের নয়, সব একই। এই পাখির নাম হচ্ছে অস্ট্রেলিয়ান লরি পাখি। অস্ট্রেলিয়ান, ভারতীয় কিচ্ছু নেই, সবই অস্ট্রেলিয়ান দেখছি, ভারতীয় কিচ্ছু নেই। ভারতীয় চড়ুই পাখি। এমনা বেরিয়ে আয়, তোকে দেখার জন্য টিকিট কাটা হয়েছে। এইবার যে পাখিটা দেখাবো আমার one of the most favourite পাখি, সেটা হচ্ছে ম্যাকাও। এটা যেদিন বাড়িতে একটা পুষতে পারবো সেদিন নিজেকে সাকসেস বলে মনে করবো। বাহ, খুব সুন্দর ডাকছে। How are you?
খুব সুন্দর পাখিটাকে দেখতে, ও কিন্তু মোটামুটি কথাও বলতে পারছে ভালো। এই পাখির বিশেষ যেটা পছন্দ সেটা হচ্ছে আঙুর, কালো আঙুর, কালো জাম এবং সবুজ আপেল। এই পাখি সবচেয়ে সুন্দর। এই পাখি তোমরা কোথায় দেখেছো কমেন্ট করে জানিও। কি সুন্দর লাগে। এখন দেখাবো ইংরেজি টুপি মুরগি। মুখ কোনটা? বাহ, মাঝে মাঝে মুখ বের করছে, মাঝে মাঝে আবার নিজের লোম টেনে ছিঁড়ে খাচ্ছে। চলো চলে যাবো পরবর্তী পাখিতে। চীনের রিপস রঙিন পাখি মনমরা হয়ে পড়ে আছে, পার্টনারের অভাব। চলে যাবো পরবর্তী পাখিতে। এই হচ্ছে, এখন দেখাবো অ্যাকোয়ারিয়ামের মধ্যে কত রকমের রঙিন মাছ আছে। এগুলোর কিন্তু বিভিন্ন রকমের নাম আছে, যেমন চিকলেট, অ্যাঞ্জেল, বিভিন্ন রকমের নাম। তবে এই মাছগুলোর কি নাম আছে আমার বিশেষ জানা নেই। কই মাছ কই মাছ লাগছে, কালারফুল মাছ। যাই হোক, এরা মেনটেনে রেখেছে দেখে বোঝা যাচ্ছে, কারণ মাছ কিন্তু জল প্রচুর নোংরা করে। ও কমপ্লিট মনে হচ্ছে। ছিলাম হাজারদুয়ারি দেখতে, হাজারদুয়ারি বাদে সব দেখা হয়ে গেল।
कैसा लगा मेरा मजाक? <laughs>
খুব সুন্দর সুন্দর মাছের সাইজ গুলো অনেকটাই বড়, রঙিন পাথর দিয়ে কিন্তু সাজিয়ে রেখেছে। এর নিচে রয়েছে আবার বিভিন্ন রকমের রঙিন পাখি, সরি রঙিন মাছ,
गजब बेइज्जती है।
কত সাদা লাল বিভিন্ন রকমের মাছ আছে। যাই হোক, মোবাইলের স্ক্রিনে হয়তো অতটা আসছে না ক্লিয়ার। মাছেদের খেলার জন্য ফোয়ারাও করে দিয়েছে। চলো এবার চলে যাবো পরবর্তী কি জিনিস দেখার আছে সেটা দেখার জন্য।
তো বন্ধুরা যাই হোক, তোমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য বাই। আর রোদ, বাপরে বাপ।